আমি রাজনীতির পথ থেকে বাইরে বেরিয়ে স্বামী অম্বিকানন্দ মহারাজের কাছে একবার আসি।
পচা আমের মতো বাংলাকে পচিয়ে দিচ্ছে।
আর swami vivekananda নিয়ে শুনলাম, গীতা নিয়ে শুনলাম, মা সারদা নিয়ে শুনলাম, এখন রবীন্দ্রনাথ নিয়ে আলোচনা হচ্ছে, যদিও রবীন্দ্রনাথের ওপরও কাছে চালিয়ে দিয়েছেন আপনার অনিন্দ্যবাবু, রবীন্দ্রনাথের গানের মধ্যেও গানের ভাষা চেঞ্জ করে দিয়েছেন। আমি আসি আপনার কাছে। swami vivekananda কোনোদিনও বলেছিলেন, please please please, swami vivekananda কোনোদিনও বলেছিলেন যে গীতা পাঠ করা থেকে ফুটবল খেলা ভালো? আদৌ এরকম বলেছিলেন? কোনোদিনও বলতে পারেন?
swami vivekananda সম্পর্কে যারা এই ধরনের মন্তব্য করছেন, প্রথম কথা সুকান্তবাবু কি বলেছেন সেটা সুকান্তবাবুর ব্যক্তিগত মতামত, আর তার কথার পরিপ্রেক্ষিতে বা তার পূর্বে কুণালবাবু কি বলেছেন, ব্রাত্যবাবু কি বলেছেন, আরও বাবুরা, দাদারা, ছোট ইঞ্চি ফুট সেন্টিমিটারের দাদারা কি বলবেন সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
বলুন।
স্বামীজির কথা খুব পরিষ্কার। স্বামীজি যে কথাটা নিয়ে আজ বিতর্ক হচ্ছে সেটা হচ্ছে ভারতীয় জীবনে বেদান্তের কার্যকারিতা বলে একটি বক্তব্য স্বামীজি মাদ্রাজে রেখেছিলেন। ম্যাড্রাসে যখন এই বক্তব্য রাখছিলেন তার ভেতরে এই কথাটি তিনি বলেছেন।
হুম,
তিনি বেদান্ত সম্পর্কে বলছেন। কোন বেদান্ত? যে বেদান্তের মূল কথা শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম, শরীর সবার আগে আদিতে, তারপরে ধর্ম সাধনা। নায়মাত্মা বলহীন এন লভ্য, যার আত্মশক্তিতে যিনি বলিয়ান নন, যার মধ্যে ক্ষমতা নেই, যার গায়ের জোর নেই, তার দ্বারা ধর্মাচরণ বা ধর্মের সাধনা সম্ভব নয়।
ঠিক,
সেটাকে না জেনে যারা কথা বলছেন আমার মনে হয় তারাই প্রকৃত অর্ধশিক্ষিত। আচ্ছা, বিবেকানন্দ নিয়ে রাজ্যের শাসক দল এবং বাকিরা কথা বলছেন। আমি বিবেকানন্দের ছোট্ট একটা কোটেশন আমি আপনাদের সামনে বলছি। স্বামীজি বলছেন, রাম বীর যুগের প্রাচীন মূর্তি, সত্যের মূর্ত প্রতীক, নৈতিকতার আদর্শ পুত্র, আদর্শ স্বামী, আদর্শ পিতা এবং সর্বোপরি আদর্শ রাজা। এই রাম আমাদের সামনে উপস্থাপনা করা হয়েছে মহান সাধক বাল্মীকির দ্বারা। রাম ও সীতা ভারতীয় জাতির আদর্শ। রাজ্যের শাসক দল কি এই রাম শব্দ নিয়ে যারা রাজ্যের শাসক দলেরা বলেন যে রাম নাম গালাগাল বা অপশব্দ, তারা কি বিবেকানন্দের এই কথাটাকে কাউন্টার করবেন? বা এই কথাটা শোনার পর তারা কি বিবেকানন্দ সম্পর্কে এই যে আন্দোলন, বিবেকানন্দকে অপমান করা হয়েছে? আর সবচেয়ে লজ্জাজনক এবং নিন্দাজনক বিষয় হচ্ছে বিবেকানন্দের, স্বামী বিবেকানন্দের কথা নিয়ে যারা মাঠে নামছেন বা তাদের যিনি নেত্রী, তিনি নিজে সনাতন হিন্দু ধর্মকে বারংবার অপমান করেছেন। আমার পূর্বে অনেকে বলেছেন, দীপঙ্করবাবু বলেছেন, আমি তার কথার সূত্র ধরে বলছি, তিনি বিগত 2 বছর আগে শিবলিঙ্গে জন্ম নিরোধক দ্রব্য পড়িয়েছেন, যেটা স্বপ্নেও একজন সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ হিসেবে আমরা কল্পনা করতে পারি না। আর তার ঘাড়ে আজকে দায়িত্ব দেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দের বক্তব্য নিয়ে আন্দোলন করার জন্য।
বেশ, অনেক
এর থেকে বড় হাস্যকর প্রহসন রাজ্যের শাসক দলের কাছ থেকে আর কাঙ্ক্ষিত নয়।
আমি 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 বুঝতে পারছি যে স্বামীজির খারাপ লাগার জায়গা কোনগুলো? যদি আমি এখানে আরো অনেক কিছু জিনিস যা দেখাতে পারলাম না আজকের আলোচনায়, যেরকম 12ই জানুয়ারি যুব সমাজের দিন হিসেবে যে পোস্টার ব্যানার বানানো হয়েছিল, সেই পোস্টার আজও বাঙালির মনে উজ্জ্বল হয়ে রয়েছে, যেখানে শুধুমাত্র অভিষেক ব্যানার্জির ছবি ছিল, কোথাও স্বামী বিবেকানন্দের ছবি ছিল না। বিতর্ক বাড়ালে আরও বাড়বে, আরও বেশি কন্ট্রোভার্সি তৈরি হবে। কিন্তু যেটা শুরু থেকেই যে প্রশ্ন করেছিলাম, মোদ্দা যে ইস্যুগুলো যেগুলো নিয়ে বিতর্ক হওয়া উচিত, প্রশ্ন হওয়া উচিত, আমাদের যুব সমাজ রাস্তায় বসে রয়েছে, দিনের পর দিন বেকারির যন্ত্রণা ভুগছে, সেগুলো নিয়ে প্রশ্ন করা যাবে না। শুধুমাত্র আড়ম্বর চলছে আর রাজনৈতিক ময়দানে মনীষীদের টেনে নামানো হচ্ছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে না।